আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব পালং শাক। আর এই পালং শাকটা রান্না করব ছোট মাছ দিয়ে। ছোট মাছ দিয়ে পালং শাকের এই রান্নাটা খুবই টেস্টি হয়। সাদা ভাতের সাথে এই তরকারিটা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলুন ছোট মাছ দিয়ে পালং শাক কিভাবে রান্না করি সেটা দেখে নেই। প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব কুচি করা পেঁয়াজ, কাঁচামরিচ এবং থেতো করা রসুন। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজ এবং রসুন বেটেও দেওয়া যাবে। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি হালকা লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ রসুন। এখন কিছুটা পানি দিয়ে দেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ। সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া এবং জিরা ব্যবহার করিনি, কেউ দিতে চাইলে এটা অ্যাড করতে পারেন। মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা পানি দিয়ে দেব। আমি একবারেই ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর শাকটা একটু ঝোলঝোল করে রান্না করব। এখন দিয়ে দেব পালং শাক। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি। শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতের সিজনে পালং শাকটা খুবই ভালো লাগে খেতে আর সকলেই ভীষণ পছন্দ করে এই শাকটা। এই পালং শাক বিভিন্নভাবেই রান্না করা যায়, ছোট বড় মাছ দিয়ে সবভাবেই ভালো লাগে খেতে। সুন্দর করে নেড়ে চেড়ে এখন শাকটা রান্না করে নেব। আমি অল্প পরিমাণে রান্না করছি, এক আটি শাক নিয়েছি, এটা কমে একেবারে অল্প হয়ে যাবে। উল্টা পাল্টা করে নেড়ে চেড়ে দিতে হবে শাকটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। শাকটা আমি নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি আর শাকটা অনেক কমে গিয়েছে। এখন এই শাকের মধ্যে দিয়ে দেব আমি মাছ। এখানে মলা মাছ নিয়েছি, সাথে দুই একটা পুঁটি মাছও আছে। মলা মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো ছোট মাছ দিয়ে এই শাকটা রান্না করে নেওয়া যায়। ছোট মাছ দিয়ে এই শাকটা খেতেও খুবই মজার হয়। শাকের সাথে মাছগুলোকে আলতো করে উল্টে পাল্টে রান্না করে নেব। বড় মাছ দিয়ে রান্না করতে গেলে মাছটা কষিয়ে নিতে হবে অথবা হালকা ভেজে নিয়ে তারপরে রান্না করতে হবে। আমি যেহেতু ছোট মাছ দিয়ে রান্না করছি তাই এগুলো কষানো বা ভাজার ঝামেলাতে গেলাম না, সরাসরি দিয়েই রান্না করছি। আর ছোট মাছটা এভাবে সরাসরি দিয়ে রান্না করলেও খুবই মজার হয়। উল্টে পাল্টে আমি শাকের সাথে মাছটাকে মিলিয়ে নিয়ে রান্না করে নিয়েছি। আর ঝোলটাও কিন্তু খুব বেশি রাখবো না, অল্প ঝোল থাকবে এইখানে। ঝোল যতটুকু রাখতে চাই সেভাবে টানিয়ে নিয়েছি। ছোট মাছ দিয়ে পালং শাক রান্না করা হয়ে গিয়েছে। এখন তরকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ছোট মাছ দিয়ে পালং শাক রান্না। সাদা ভাত দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আশা করছি ভালো লেগেছে আজকের শাক রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।